টানা বৃষ্টিতে কাপ্তাই হ্রদের পানির স্তর বিপদসীমা অতিক্রম করায় আজ মঙ্গলবার রাত বারোটায় কাপ্তাই বাঁধের ষোলোটি জলকপাট ছয় ইঞ্চি করে খুলে দেওয়া হয়েছে। কর্ণফুলী পানি বিদ্যুৎ কেন্দ্র কর্তৃপক্ষ জানায়, উজান অঞ্চলের বন্যা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। পানি উন্নয়ন বোর্ড পিডিবি সতর্কতা জানিয়েছে, জলকপাট খোলার ফলে ভাটি চট্টগ্রাম জেলার রাঙ্গুনিয়া ও রাউজানের নিম্নাঞ্চলে বন্যা দেখা দিতে পারে। এজন্য স্থানীয় প্রশাসনকে প্রস্তুত থাকতে নির্দেশনা দেওয়া হয়েছে। বর্তমানে হ্রদের পানির উচ্চতা একশো আট দশমিক পাঁচ ফুট ছাড়িয়ে গেছে, যেখানে বিপদসীমা ধরা হয় একশো আট ফুট। লেকের ধারণ ক্ষমতা একশো নয় ফুট পর্যন্ত। প্রতি সেকেন্ডে নয় হাজার কিউসেক পানি জলকপাট দিয়ে আর বিদ্যুৎ কেন্দ্রের পাঁচটি ইউনিট দিয়ে বত্রিশ হাজার কিউসেক পানি ছাড়ার ফলে কর্ণফুলীতে মোট একচল্লিশ হাজার কিউসেক পানি প্রবাহিত হচ্ছে। এরই মধ্যে রাঙ্গামাটি সদর, লংগদু, বাঘাইছড়ি, বরকল, জুরাছড়ি এবং কাপ্তাই উপজেলা নির্মাঞ্চল প্লাবিত হয়েছে। ভেঙে পড়েছে যোগাযোগ ব্যবস্থা। পানিতে তলিয়ে গেছে পর্যটন কেন্দ্র ঝুলন্ত সেতু। এতে বিপাকে পড়েছেন স্থানীয় বাসিন্দা ও ভ্রমণকারীরা। এছাড়া বিদ্যুৎ কেন্দ্র থেকে বর্তমানে দুশো বাইশ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হয়ে জাতীয় গ্রিডে সরবরাহ করা হচ্ছে। তবে এখনও পর্যন্ত চট্টগ্রাম অঞ্চলে বড় ধরনের কোনো প্রভাব পড়েনি বলে জানানো হয়েছে।